আবারও মেদিনীপুর বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে দফায় দফায় ছাত্র সংঘর্ষ। বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের ছাত্রছাত্রীদের ছাত্র ধর্মঘটে সামিল হওয়ার জন্য আবেদন জানায় এসএফআই কর্মী সমর্থকেরা। সেই সময় তাদের বাধা দিতে যায় তৃণমূল ছাত্র পরিষদের সমর্থকেরা। এরপরে দুই পক্ষের মধ্যে হাতাহাতিতে সংঘর্ষের রূপ নেয়। দফায় দফায় দুপক্ষের মধ্যে সংঘর্ষে আহত হয় দুপক্ষেরই কয়েকজন। এসএফআই এর অভিযোগ, তৃণমূল ছাত্র পরিষদের বহিরাগত কর্মী সমর্থকেরা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ঢুকে তাদের কর্মী সমর্থকদের আক্রমণ চালায়। যদিও এসএফআই এই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল ছাত্র পরিষদের স্থানীয় নেতৃত্ব।
ফেলে মারা হয়েছে, আমার জামা ছিঁড়ে দেওয়া হয়েছে। পুরোপুরি ভাবে ইউনিভার্সিটির সিকিউরিটি সহ ইউনিভার্সিটির সিকিউরিটি সহ টিএমসিপির একদল গুন্ডা যারা বহিরাগত, এই উল্টো দিকে দেখান, যারা বহিরাগত পুরোপুরি ভাবে ক্যাম্পাসের অভ্যন্তরে ঢুকে আমাদেরকে মেরেছে, আমাদেরকে আক্রমণ করেছে। আমরা আজকে আমাদের এসএফআই ডাকা, আপনারা জানেন সবাই যে গোটা রাজ্য জুড়ে ছাত্র ধর্মঘট ডাক দেওয়া হয়েছিল। যেহেতু ক্যাম্পাসে ছাত্রছাত্রীরা এসেছে, আমরা ছাত্রছাত্রীদেরকে বোঝানোর চেষ্টা করেছিলাম। আচ্ছা, যে বলছে লজ্জা করে না, সে নিজে বহিরাগত। বহিরাগতরা এসে পুরোপুরি ভাবে পঞ্চাশ থেকে একশো জন বহিরাগত এসে আমাদের চারজন পাঁচজনের উপর আক্রমণ করেছে। আমাদেরকে শুধুমাত্র আক্রমণই করেনি, পুরোপুরি ভাবে মানসিক এবং দৈহিক নির্যাতন চালিয়েছে। প্রথম থেকে শেষ পর্যন্ত মিডিয়ার সামনে যখন আমি বলতে গেছি, আমাকে আক্রমণ করে আমার জামা ছিঁড়ে দেওয়া হয়েছে, আমাকে লাত মারা হয়েছে, আমাকে ফেলে মারা হয়েছে। আপনারা দেখেছেন, দেখেছেন সব, আপনি দেখেছেন। হ্যাঁ, আমার নাম রঘুপতি মুখার্জি। আমি আমি লাইব্রেরি।
ছাত্রকে চাপা দেওয়ার চেষ্টা করা হয়েছিল, তার বিরুদ্ধে আমাদের আজকে ধর্মঘট ছিল, সেটা আমরা পালন করতে পারিনি। আমরা ডিপার্টমেন্টে গিয়ে আমাদের যে প্রত্যেক দিনের কাজ, যে আমরা ক্লাসে ড্রেসিং করছিলাম, সেখানে গিয়ে বহিরাগতরা আমাদেরকে মেরেছে, সেখান থেকে বের করেছে, আমাকে আমার ডিপার্টমেন্টের সামনে মেরেছে। আমি বহিরাগতকে যখন ভিডিও করি আমাকে নিচে লেগে মেরেছে, লাত মেরেছে, পায়ে করে মেরেছে, মাথায় মেরেছে। তারপর আমি আবার ইংলিশের সামনে এসেছি, আবার আমাকে মেরেছে। এবার আমরা আজকের মতো যা করার আমরা করবো। এখন আমরা দেখছি। আমার নাম শেখ রিয়াজ, আমার ডিপার্টমেন্ট হচ্ছে ইংলিশ।
বাইরে হঠাৎ করে ভিতরে এসে ছাত্রছাত্রীদের কাছে কম কাছে আমি সেখানে বারণ করতে যাই, আমার I card ছিঁড়ে দেয়, ছিঁড়ে আমাকে প্রচুর মারে, মেরে আবার এখন বলছে বহিরাগত মাঝে মারে মারে এসে ভাই কিছু ছেলে হঠাৎ করে এসে, আমি জানি না এরা সকাল থেকে কোথায় নাই, রাস্তায় আছি, আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টে।
কোনো অসুবিধা না।
কি নাম তোমার? কি নাম?
আমার নাম শুভদীপ।
কেন কেন করলো?
এরা এরা কোথাও কিছু নেই, হঠাৎ করে একটা ডিপার্টমেন্টে যে পরীক্ষার ব্যাঘাত ঘটাচ্ছে, এসে ডিপার্টমেন্টে যে ছেলে মেয়েদেরকে বলছে আন্দোলন করো, ধর্মঘট করো। আমরা বাধা দিতে চাই, বাধা দিতে গেলে আমাদের উপর চড়া হয়। ভালোভাবে বোঝাতে গিয়ে তারা বুঝতে না পেরে আমাদের মারে ছিল দিয়ে বলে আমি বহিরাগত। এদেরকে আমি আর কিছু।